আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমাদের ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর মেশিন পরিচালনা করবেন। প্রথমে আপনারা যখন ডেলিভারি বয়ের হাত থেকে ইনকিউবেটর মেশিনটা নেবেন, তখন পুরো মেশিনটা বাবল র্যাপার দিয়ে প্যাকেটিং করা থাকবে, মানে সম্পূর্ণ প্যাকেটিং করা থাকবে। প্যাকেটিংটা খোলার পরে আপনার জাস্ট এইরকম সেট পাবেন। এরকম একটা কন্ট্রোলার থাকবে, এইখানে আরেকটা কন্ট্রোলার এবং এইখানে হাইগ্রোমিটার থাকবে। মানে তিনটা কন্ট্রোলার সমন্বয়ে আমাদের ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর মেশিনটা তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু আমরা টোটালি এভরিথিং সেটিং করে দিব, আপনাদের চাপাচাপি করার কোনো প্রয়োজন নাই। যখন চাপাচাপি করবেন তখন আমাদের এটা কন্ট্রোলারটা যে ক্যালিব্রেশন করে সেট করছি সেটা কিন্তু আর থাকবে না। আপনাকে আবার যদি আমরা নতুন ভিডিও দেই, সেক্ষেত্রে আমরা যেভাবে সেট করছি সেভাবে আপনারা কখনোই একুরেট সেট করতে পারবেন না, অবশ্যই তাপমাত্রা কম বেশি হবে। এজন্য গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা কখনোই এই কন্ট্রোলারগুলো চাপাচাপি করবেন না। আমরা যেটা সেটিং করে দেব সেটাই থাকবে ইনশাল্লাহ। এই সেটিংয়েই আপনারা খুব ভালো একটা হ্যাচিং রেট পাবেন। এরকম থাকবে, জাস্ট আপনারা ঢাকনাটা খুলবেন, ঢাকনাটা খোলার পরে ভিতরে এরকম একটা গাইডলাইন পাবেন, জাস্ট এরকম গাইডলাইন পাবেন। আর এই পাশে একটা গ্যারান্টি কার্ড থাকবে। হাতে পাওয়ার পরে এইখানে তারিখটা বসায় দিবেন, গ্যারান্টি কার্ডের তারিখটা বসায় দিবেন। যেহেতু আমরা এগুলা কুরিয়ারে পাঠাই, অনেক সময় টেকনিক্যাল সমস্যার কারণে আমরা যদি তারিখও দেই ওই তারিখটা হয় না। এখানে আপনি হাতে পাওয়ার পর যে তারিখটা দিবেন ওটাই হচ্ছে আসল তারিখ থাকবে। আপনারা এই গাইডলাইনটা একবার পড়বেন, আপনি কিভাবে ইনকিউবেটরের ডিম বসাবেন বা কতদিন সংরক্ষিত ডিম ইনকিউবেটরে বসানো যাবে এইখানে বিস্তারিত সবই লেখা থাকবে, বা কতদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করলে ডিম ভালো থাকবে, সে ডিমের থেকে বাচ্চা ফুটে বের হবে, আমরা কিন্তু এগুলা সম্পূর্ণ বিস্তারিত লিখে দিই। বা কত ওয়াটের বাল্ব লাগাতে হবে, আমরা কিন্তু বাল্ব দিয়ে দিব না, এগুলা বাল্ব দিলে আপনার কুরিয়ারে জাকিতে ভাঙা যাবে, এজন্য বাল্ব দেওয়া হবে না। এই পাশে কত ওয়াটের বাল্ব লাগাতে হবে সেটাও আমরা লিখে দিব। আপনারা কিন্তু ৪০ ওয়াটের বাল্ব লাগাবেন, আমরা তারপরেও এটা লিখে দিব। আর এখন কিভাবে অপারেটিং করবেন সেটা আমরা লাইভ দেখাচ্ছি। আপনারা জাস্ট এরকম দুইটা অপশন পাবেন, এটা হচ্ছে কারেন্টে দিবেন আর এটা হচ্ছে ব্যাটারিতে দিবেন, দুইটা দুই অপশনে লাগাবেন। আর এমনিতেও এগুলো ১০ থেকে ১২ ঘন্টা কোনো প্রকার সমস্যা হবে না। আপনার যদি বাসায় ১২ ভোল্ট ব্যাটারি না থাকে তাহলে চিহ্নিত হওয়ার কোনো কারণ নাই, আপনার কোনো সমস্যা হবে না, আপনি এমনিতেও ১০-১২ ঘন্টা সাপোর্ট নিতে পারবেন। আমরা একটু লাগাচ্ছি, দেখেন এই যে কারেন্টেরটা দিয়ে দিচ্ছি, কারেন্টের দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার বাল্বটা চালু হয়ে যাবে, এটা অটো চালু হয়ে যাবে। এই কন্ট্রোলারটাও তাপমাত্রা উঠতে শুরু করবে। আপনার একটা জিনিস ভয় পাওয়ার কারণ নাই, সেটা হচ্ছে আপনার বাল্বটা কিন্তু সবসময় চালু হয়ে থাকবে না, এটা বন্ধ হবে এবং চালু হবে। একটু যদি ক্লোজ করেন তাহলে আমাদের গ্রাহকগুলো আরও খুব সহজে দেখতে পারবে। আপনার বাল্ব সবসময় জ্বলে থাকবে না, বাল্ব অটোমেটিক তাপমাত্রা গ্রহণ করবে এবং অটোমেটিক বন্ধ করে দিবে। আমরা ব্যাটারির অপশনটা লাগাচ্ছি, দেখেন প্লাসের সাথে।